মা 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 প্লিজ, মা প্লিজ এরকম করো না, আমার জন্য মেনে নাও প্লিজ। এত দূর থেকে এসছে কলকাতায় পড়াশোনা করতে, বাবা মাকে গিয়ে কি বলবে?
যাক বাবা, এবার তাহলে ঘুমটা ছাড়াই মেয়েদের সাথে থাকতে পারবো।
বেশ বেশ ঠিক আছে, মানে ওকে কেউ আউট হাউসে রেখে এসো।
হ্যাঁ হ্যাঁ তুমি চলো, সোনারূপা তোমরা চলো।
এই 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 উৎপল, তোমার ভাই এত উত্তেজনা কিসের? তুমি কেন বলছো কথা?
আসলে দাদা, মানে দাদা ওরা থাকলে আমার পড়াশোনার খুব ক্ষতি হচ্ছে, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ আমারও পড়াশোনার খুব ক্ষতি হচ্ছে দাদা। উৎপল চল না গিয়ে পড়তে বসি। সোনারূপা চলো তো আমরা আউট হাউসে যাই। চলো
চলো চলো সবাই আমরা আউট হাউসে যাবো, এসো চলো সবাই, এসো সবাই।
না না আমার চলো, এই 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 আপনি শেফ তো, আপনি আউট হাউসে যাচ্ছেন কেন?
ও আমি তো শেফ, আমি বড় রান্নাঘরে যাই, ঠিক আছে? কে কি খাবেন বলে দেবেন। আপনি কি খাবেন?
পরে বলছে, পরে বলছে।
কি অদ্ভুত ব্যাপার, এখানে কি হচ্ছে? আমি তো সবাই আউট হাউস নিয়ে এত ওভার এক্সাইটেড কেন? কি আছে ওখানে? কিছুই মাথায় ঢুকছে না।
না না, এখনো একটা সমস্যা হয়েছিল, সেটা সুরা হয়ে গেল সুন্দর করে, ওই জন্য সবাই আর কি এত ভেবে কি হবে, এত ভেবে লাভ নেই, প্রবলেম সলভ।
মা মা thank you so much. তুমি আজকে যেটা করলে আমার কথায় করলে, শুধু আমার জন্য করলে। আমি জানি তোমার এরকম গায়ের রঙের মেয়ে পছন্দ নয়। আমি এটাও বিশ্বাস করি একদিন তুমি এ সমস্ত ভুল ধারণা থেকে বেরিয়ে আসবে। I am proud of you মা, and I love you so much. Thank you মা।
আমার ছেলে যখন একজনকে বাড়িতে নিয়ে এসেছে তখন আমি তাকে কি করে ফিরিয়ে দিই, সে যে রঙেরই হোক না কেন। It's okay, it's okay বেটা।
মা তুমি জানো আমি খুব ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম এই বুঝি তোমাকে আবার এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। দিদিভাই যখন রেগে গেছিল রূপা আর হিংসুকুটির খুব ভয় করছিল। মা
ভয় কিসের মা? মা তো এবার থেকে এখানেই থাকবে।
কি মজা, তোমাকে আর এই বাড়িতে ঘুমটা দিয়ে আসতে হবে না।
তাই তো
মা, আমরা আবার কবে রুমে একসঙ্গে থাকবো?
থাকবো মা, আমরা আবার সবাই একসঙ্গে একই ঘরে থাকবো। মা সব ঠিক করে দেবে।
মা অনেক হয়েছে, চলো এবার পড়তে বসতে হবে। মা তোমাকে বাবার থেকে অনেক বড় ডাক্তার হতে হবে।
বেশ, তাই হবে। আমাকে আরো মন দিয়ে পড়াশোনা করতে হবে। কলেজে কোনো কারণে কোনো সমস্যা হতে দেওয়া যাবে না। যে করেই হোক নিজেকে প্রমাণ করতেই হবে।
Anurager Chhowa ধামাকা পর্ব দশই অগস্ট রাত নটা থেকে Star Jalsha।